মর্নিং, সুপ্রভাত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে এগারোটা। আমি সমস্ত কাজ সেরে স্নান করে চলে এলাম। এখন পুজোর জায়গায় যাব। চলো, একটা নতুন দিন, নতুন সকাল। খুব রোদ্দুর আজকে উঠেছে। ঠাকুরের জায়গায় চলে এসেছি। এখন ঠাকুরের সাজিয়ে পুজো দেয়া হয়ে গেল। শিবকে মালা বেলপাতা দিয়ে ঘি মধু দিয়ে স্নান করিয়ে সাজিয়ে দিয়েছি। একটু চা নিয়ে চলে এলাম, কেননা সকাল থেকে তো কিছুই খাইনি। ঠাকুরের পুজো দিয়ে একটু লিকার চা করে নিয়ে এলাম, আর তার সঙ্গে একটু বিস্কুট, একটা বিস্কুট নিয়ে খাবো।
হ্যাঁ। और
আর এই যে আমাদের পাশের বাড়ি থেকে বাতাবি লেবু দিয়ে গেল। তোমরা কারা কারা বাতাবি লেবু খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও।
मैं तुम्हारा पैर तोड़ दूंगी। इसके बाद मतलब तुम जो बोल रहे हो इसका तुम्हारा क्या हालत हो सकते तुम्हें डर नहीं है?
চাটা খেতে হবে, কেননা গলা শুকিয়ে যাচ্ছে।
मुझसे तो डरते हो। मैं पैर वैर नहीं छूऊंगी।
সাবু ভিজিয়ে রেখেছি,
तो मैंने मैं प्यार करती हूँ इसलिए,
সন্ধেবেলা মাখবো, তারপরে খাবো।
क्योंकि मैं प्यार।
মাখছি। সাবুর মধ্যে দিয়েছি দই, মিষ্টি, কলা, দুধ দিইনি, একটু বাতাসা দিয়ে দিয়েছি। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করো। আবার আসবো কাল সকালবেলা মর্নিংয়ে। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।